নুরশেদ শেখ, বাড়ি মুর্শিদাবাদের সালারে চুন শহরে, থাকে বিদেশে, সৌদি আরবে সে থাকে 15 বছর ধরে। কিন্তু গত মঙ্গলবার প্যাথোলজি সেন্টার, এখানে সে একটা রিপোর্ট আনতে আসে এবং মানি পার্স তার পড়ে যায়। মানি পার্সে কিছু বিদেশি মুদ্রা তো ছিল, ইন্ডিয়ান মুদ্রা কিছু ছিল, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে জরুরি তথ্য। সৌদি এবং ইন্ডিয়ান তার কাছে এটিএম, ড্রাইভিং লাইসেন্স সহ বিদেশের গাড়ির কাগজ এবং অন্যান্য আরও জরুরি জিনিসপত্র। মানবিকতার স্বার্থে কেউ যদি পেয়ে থাকেন, এই নুরশেদ ভাইকে আপনারা অবশ্যই দেবেন। যদি মনে করেন টাকাগুলো ছিল, সে টাকাগুলো বাদ দিয়ে যদি জরুরি যে নথি ছিল সেগুলো যদি দেন, তাহলে উনি উপকৃত হবেন এবং উনি বিদেশে ঠিক মতো যেতে পারবেন। আশা করি মানবিকতার স্বার্থে আপনারা শেয়ার করবেন, তার কারণ আপনার শেয়ারের ওপর হারিয়ে গেছে যেহেতু, যিনি পেয়েছেন তিনি হয়তো ফেরত দিতে পারেন। হ্যাঁ, আবার বলছি, টাকা পয়সার দরকার নেই, কিন্তু জরুরি যে নথি, নথিগুলো অবশ্যই ফিরিয়ে দেবেন। মঙ্গলবার সকাল 9টার সময় নুরশেদ আসে এখানে একটা রিপোর্ট নিতে। রিপোর্ট নেওয়ার পর যখন এই সালার হাসপাতালে রিপোর্টের পর যখন ওই গেটের সামনে সে ওষুধের দোকানে ওষুধ নিতে যায়, তখন দেখে তার পার্সটা নাই। এই ঘটনা ঘটেছে। আসুন, নুরশেদ সেদিনের ঘটনা নিয়ে কি বলছে, আসুন আমরা শুনবো। কি হয়েছিল সেদিন?
সেদিন আমি আসি সকালে একটা রিপোর্ট নিতে, তারপরে আমি মানিপার্স থেকে পর্চিটা বার করে ওনাদেরকে দিই, তারপরে মানিপার্সটা ফের পেছনে পকেটে রাখি, ঠিক আছে। এরপরে আমি বাইকের মধ্যে বসেছিলাম, ওরই মধ্যে আমার মানিব্যাগটা পড়ে যায়, ঠিক আছে। তারপরে আমি ডাক্তারের কাছে যাই, ওষুধের ফার্মেসিতে গিয়ে দেখি আমার মানিব্যাগ নেই। অনেক খোঁজাখুঁজি করার পরেও মানিব্যাগটা পাওয়া যায়নি। আমি পুলিশের কাছেও গিয়েছিলাম, দরখাস্ত দিয়েছি, সব কিছু দিয়েছি, তারপরে পাওয়া যায়নি। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ওখানে যা পয়সা ছিল, পয়সার আমার কোনো দাবি নেই। আমার মানিব্যাগটাতে যে ডকুমেন্টস ছিল সেগুলো যাতে আমাকে ফিরিয়ে দেয়, এটাই আপনাদের কাছে অনুরোধ।
ডকুমেন্টস যা যা ছিল আপনার কাছে একটু শুনতে চাইবো।
ডকুমেন্টস ছিল সৌদি আরবের ড্রাইভারি লাইসেন্স, সৌদি আরবের একামা, সৌদি আরবের এটিএম, সৌদি আরবের গাড়ির পেপার, আর এখানকার এটিএম, আরও অনেক কিছু ছিল ওর মধ্যে।
মানি মানে কিছু ফরেন ছিল, সৌদি আরবে মানে রিয়েল, তাই তো? আর ইন্ডিয়ানও কিছু ছিল?
হ্যাঁ, ইন্ডিয়ানও কিছু ছিল। তো টাকাগুলোর জন্য আমি বলছি না গো, সে যদি আমার প্রুফগুলো ফিরিয়ে দেয়, আমি অনেক উপকৃত হব।
আচ্ছা, যদি কেউ পেয়ে থাকে, ধরুন থানাতে গেল না, তাহলে এখানে কিভাবে দিলে আপনার সুবিধা হবে? যদি কেউ পেয়ে থাকে, একটু সে যদি শোনে তাহলে আরও সুবিধা হবে।
হ্যাঁ, তার যদি কোনো ভয় হয় যে লিগ্যাল মানে সামনে সামনে দেওয়ার যদি ভয় হয়, সে হসপিটাল কোনো এরিয়ার মধ্যে তার সিকিউরিটি অনুযায়ী এসে ফেলে দিবে, ইয়া সালারে মসজিদে, যে বাস স্ট্যান্ডে মসজিদ আছে, মসজিদের গেটের সামনে সে তার সিকিউরিটি অনুযায়ী রেখে গেলেই হবে।
বা কোনো দোকানদারকেও যদি দিয়ে থাকে, তার নাম বলতে হবে
হ্যাঁ, তার উপরে আমার কোনো ই নেই, সে আমাকে খালি প্রুফগুলো দিলে আমি উপকৃত হব। তারপরে আমার কোনো দাবি দাবা কিছু নেই, সে টাকা পয়সার জন্য কিছু বলবো না বা কোনো আমি অ্যাকশন নেবো না, সে আমাকে প্রুফগুলো দিলে আমি উপকৃত হবো, ব্যাস।
আচ্ছা, আপনি থাকেন কোথায়?
আমি সৌদি আরবে থাকি।
কত বছর ধরে থাকেন?
আমি সৌদি আরবে 15 বছর ধরে থাকি।
আবার যাওয়ার কথা, তাই তো?
আবার এই মাসখানেকের মধ্যে যাওয়ার কথা। তো আমার এই বিপদটা হয়ে যাওয়ার পরে আমি বাড়ি এসেছি রিসেন্ট 4 দিন হয়েছে। তো 4 দিন মধ্যে আমি এখানে মঙ্গলবারে আমার এই অ্যাক্সিডেন্টটা হয়, তারপরে আমি একটু বাস খোঁজাখুঁজির মধ্যে লেগে আছি, একটু পেরেশানির মধ্যে আছি। তো আমাকে বাড়ি চুন শহর।
নুরশেদের কাছে আপনারা শুনলেন, হ্যাঁ, মানবিকতার স্বার্থে আপনারা অবশ্যই একটা করে শেয়ার করবেন। আশা করি সালারের আশপাশের কোনো ব্যক্তি হয়তো পেয়েছে, পড়ে গেছে, যতটা সম্ভব হয়তো পড়ে গেছে। এখানে প্যাথোলজি সেন্টার থেকে জাস্ট গেছিল এই সালার হাসপাতালের গেটের সামনে যে ওষুধের দোকান আছে সেখানে মেডিসিন নেওয়ার পর দেখছে তার পার্স নেই। আকাশ ভেঙে পড়েছে তার মাথায়, তার কারণ সে 15 বছর ধরে বিদেশে থাকে। তারপরে এই রকম বিদেশে জরুরি তথ্য হারিয়ে গেছে, টাকা পয়সার দরকার নেই। নুরশেদ যেটা বলছিল, সালার যেটা মসজিদ আছে, মার্কাজ মসজিদ, সে মসজিদে হোক বা এখানে কোনো দোকানদার বা এই সেন্টারেই হোক, যেখানে প্যাথোলজি সেন্টার, এখানেও নাম বলার দরকার নেই, সেই তথ্যগুলো একটু দয়া করে বলছি দিয়ে দেবেন। তার কারণ না হলে নুরশেদ, তার ফ্যামিলি, তার পরিবার পথে বসবে, তার কারণ বিদেশে তার যেতে অসুবিধা হবে। আশা করি আপনারা এই মুর্শিদাবাদ টুডের স্বপন কারিকরের কথাটা একটু মাথায় রাখবেন এবং অবশ্যই নুরশেদের কথা। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.